সেই বিএনপি না, আমি স্পষ্ট করে বলে দিচ্ছি, যে কোনো চাঁদাবাজ, জুট ব্যবসায়ী, চাঁদাবাজ, পরিবহন ব্যবসায়ীকে আইন শৃঙ্খলা বাহিনীকে গ্রেপ্তার করার জন্য আদেশ করা হলো। গ্রেপ্তার করুন। সাংবাদিকদের বলবো, সন্ত্রাসীদের বিরুদ্ধে লিখুন। আমি আমার
আর জুট ব্যবসার কথা বলতে চাই, আমি যেটা তারেক রহমানের সামনেও বলেছি, সে যারা জুট ব্যবসা করে তারা জুট ব্যবসা করে তারা জুট ব্যবসায়ী করুক, তাদের আর জনগণের প্রতিনিধি হওয়ার দরকার নেই। কারণ যারা জনগণের প্রতিনিধি হবে তারা জুট ব্যবসা করবে না, যারা জুট ব্যবসা করবে তারা জুট ব্যবসায়ী করুক, আমার কোনো আপত্তি নাই। আর আজকে আপনারা 31 দফার একটি করে কাগজ সকলে পেয়েছেন। এই 31 দফা কিন্তু এই 5ই আগস্টের পরে দেয় নাই তারেক রহমান, 31 দফা কিন্তু দিয়েছে 13ই জুলাই 2023 তারিখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমাদের দেশ নায়ক তারেক রহমান স্পষ্ট বার্তা দিয়েছে যে গুটি কয়েক চাঁদাবাজ সন্ত্রাসের জন্য যারা করে তাদের দায়ভার বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিবে না। আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্ধিত সভা ছিল, সেই বর্ধিত সভায় আমি বক্তব্য রেখেছিলাম তারেক রহমানের উপস্থিতিতে যে আমরা কোনো চাঁদাবাজকে ঢাকা 19-এ দেখতে চাই না। ঢাকা 19-এ কোনো চাঁদাবাজ সন্ত্রাসের জায়গা নেই। আমরা বিগত দিন দেখতেছি যে যারা কমিটিতে আছে তাদের চাইতে যারা সাবেক সাবেক মহিলা তারাই, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই সাবেক দিয়া পার পাওয়া যাবে না। যারা এই 16 বছর 17 বছর কমিটিতে ছিল, আন্দোলন সংগ্রামে মাঠে ছিল, তাদেরকে মূল্যায়ন করা হবে। আপনারা অধৈর্য হবেন না, ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আমরা বিএনপি প্রতিটি নেতা এবং কর্মীকে মূল্যায়ন করবো ইনশাল্লাহ। সেই জন্য আমি আজকে এখান থেকে ঘোষণা দিতে চাই, যারা চাঁদাবাজি, জুট ব্যবসা এবং সন্ত্রাসের সাথে জড়িত তারা সাবধান হয়ে যান। আমি সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সরজমিনে তদন্ত করে, আপনারা সুষ্ঠুভাবে তদন্ত করে আপনারা রিপোর্ট করুন। যদি বিএনপির কোনো লোক চাঁদাবাজির সাথে জড়িত থাকে, আমরা নিজে তাদেরকে ধরিয়ে দেব। এটা তারেক রহমানের নির্দেশ, আমরা কাউকে ছাড় দেব না। গুটি কয়েক চাঁদাবাজের জন্য এই দল কোনো দায়িত্ব নেবে না। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে দেশি বিদেশি সকল রকমের ষড়যন্ত্র চলতেছে, সে যাতে করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বদনাম হয়, সেখানে মিডিয়া কু হচ্ছে। জানি কারা কারা এই 16 বছর 17 বছর মাঠে ছিল। আমরা এই 16 বছর 17 বছর তারা কষ্ট করে আন্দোলন সংগ্রামে জড়িত ছিল, তাদেরকে আমরা উপযুক্ত মূল্যায়ন করবো ইনশাল্লাহ।
কারণ আমরা আপনারা যদি ধৈর্য সহকারে যারাই আপনাদের পাশে সন্ত্রাস চাঁদাবাজি করতে চায় তাদেরকে আপনারা প্রতিহত করবেন। আপনাদের যদি কোনো সমস্যা থাকে, আমার ফোন 24 আওয়ার্স খোলা থাকে, আমাকে জানাবেন, আমরা থানা পুলিশকে বলে দিব, আমরা র্যাবকে বলে দিব, আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে বলে দিব যে অমুক জায়গায় চাঁদা হচ্ছে, আমরা তাদেরকে ধরিয়ে দেব। আমরা এই ছোটখাটো চাঁদাবাজির জন্য আমরা দলের বদনাম নিব না এবং চাঁদাবাজের কোনো দায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিবে না। কাজেই আপনারা অনেকদিন ধৈর্য করেছেন, সেই জন্য আমি আশুলিয়া থানার পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি।
Gono television, গণমানুষের কথা বলে।